এইভাবে শীট ছাড়া নিলে 1100 টাকা, আর এইভাবে শীট দিয়ে নিলে
1100 টাকা। আর শীট দিয়ে নিলে মাত্র 1300 টাকা, এসে শীট দিয়ে নিলে।
1300 টাকা, মানে 200 টাকা বাড়তেছে শীটের জন্য।
জি, শীতের জন্য।
ছোট সাইজের, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা হচ্ছে 4.5 ফিট বাই 7 ফিট।
যে কোনো জেলায় গেলেই
বাংলাদেশের যে কোনো জায়গায়, তেতমা থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় fitting free, colour free, square feet 450 টাকা।
fitting free, colour free.
এগুলো হচ্ছে আপনি সিঁড়ির রেলিং।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মা বাবার দোয়া মেটালে, আর আমাদের সঙ্গে আছে শাওন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পাশে একটা gate দেখতেছি, কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে আপনার 8.5 ফিট বাই 6.5 ফিট, রাজকীয় রাউন্ড gate.
রাজকীয় রাউন্ড, কেউ বলে জাতীয়,
কেউ বলে জাতীয় gate, কেউ বলে বাইরের gate.
কেউ বলে ভাইরাল gate.
জি,
আচ্ছা, কোথায় যাচ্ছে এবার?
এটা যাচ্ছে গোপালগঞ্জ।
আর পাশেই হচ্ছে একটা বক্স দরজা দেখতেছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে আপনার 3 feet by 7 feet.
3 feet by 7 feet. Box দরজার দাম কেমন?
G, বক্স দরজা মাত্র 11,000 টাকাতে দিতেছে, 11,000 টাকা।
মাত্র 11,000 টাকায় বক্স দরজা, কালার সহ সম্পূর্ণ ফ্রি।
জি, বক্স দরজা, এর মধ্যে আপনার রং সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে আরেকটা রাজকীয় রাউন্ড, এটা কোথায় যাচ্ছে?
এটা যাচ্ছে আপনার বরিশাল।
বরিশাল।
জি, এটা হচ্ছে আপনার 7 feet by 7 feet.
কয় ফিট বাই কয় ফিট? 7 feet by 7 feet. আর এই পাশে লেজার কাটিং রাজকীয়।
জি, লেজার কাটিং, এটা রাজকীয়, এটা আমার কাস্টমার রিকোয়েস্ট, এই ডিজাইন করে দিল দেওয়ার।
আচ্ছা, ওনার পছন্দ মতোই হচ্ছে এই ডিজাইনটা করা হয়েছে।
জি, উনি আমাকে ডিজাইন পাঠিয়েছিল, ওই সেম ডিজাইন আমি করে দিচ্ছি।
ছোট সাইজের, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা হচ্ছে 4.5 ফিট বাই 7 ফিট, 7, দুই পাল্লা।
4.5 বাই 7, দুই পাল্লা। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি মা বাবার দোয়া মেটালে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। শাওন, আমরা কিছু রেলিং দেখতেছিলাম
জি জি, এগুলো হচ্ছে আপনি সিঁড়ির রেলিং।
সিঁড়ির জন্য।
জি,
আচ্ছা, এগুলো কত মিলি দিয়ে করা?
এটা সম্পূর্ণ ফোন মিলিয়ে দিয়ে করা।
4 মিলি দিয়ে করা, মানে টেকসই হবে।
জি, টেকসই হবে আপনার জাহাজের প্লেট দিয়ে।
আচ্ছা, এগুলা নিলে কিরকম খরচ আসে?
এটা আমরা স্কোয়ার ফিট রাখতেছি 1200 টাকা per square feet.
1200 টাকা per square feet.
উপরে এসএস হাতল হবে রেলিং এ।
মানে যারা একটু রাজকীয় মানে রেলিং করতে চায় লেজার কাটিং দিয়ে।
জি, লেজার কাটিং দিয়ে।
আচ্ছা, এখানে আরেকটা gate দেখতেছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে আপনার 7 feet by 7 feet.
7 feet by 7 feet. কত মিলি মাল?
এটা আছে আপনার 5 মিলি মাল দিয়ে।
5 মিলি দিয়ে।
জি,
আচ্ছা, কিরকম 5 মিলি দিয়ে খরচ পড়ে?
5 মিলি দিয়ে আপনার স্কোয়ার ফিট পড়বে 1200 টাকা square feet, per Square.
1200 টাকা per square feet. আরো মোটা হইলে দাম আরো বাড়বে, আর যারা আরো দাম কমবে।
আরো মোটা হলে আরো দাম দেয়, আর চিকন হলে আরো দাম কমবে। 3 মিলি মাত্র 1000 টাকা দিয়ে দিচ্ছি আমরা, মাত্র 1000 টাকা পার স্কোয়ার ফিট।
3 মিলি হইলে 1000 টাকায়।
জি
ওয়াও, তাহলে তো একদম ধামাকা অফারে। আচ্ছা, আমরা একটু দামগুলো জানি।
জি, ধামাকা।
এই যে গোপালগঞ্জ যেটা যাচ্ছে, এই রাজকীয় রাউন্ড, এটার দুই পাশে দুইটা রাউন্ড দিয়া দুই পাল্লার একটা gate.
জি জি, এটা পিছনে আবার এবং শীট লাগানো আছে এসএসআর 1.2 mm স্টিল ডেক কোম্পানি শীট, জি
আচ্ছা, পিছে আবার এসএস এর শীট দেয়া। না, অনেকেই চায় যে ভাই আমার বাড়ির ভিতরে যাতে বাইরের থেকে কেউ দেখতে না পারে, সেজন্য শীট দিয়ে নিয়ে নেয়।
জি, শীট দিয়ে নি
আচ্ছা, এগুলা এই শীট তো কখনো জং ধরে না।
না, শীট জং ধরে না। আমরা স্টিল ডেক বাংলাদেশে 1 নম্বর কোম্পানি, স্টিল ডেকের শীট,
আচ্ছা, বাংলাদেশের 1 নম্বর হচ্ছে স্টিল টেক, সেই স্টিল টেক দিয়ে এগুলা করা।
স্টিল টেক এসএস এর ভিতরে। জি
আচ্ছা, এটা হচ্ছে MS
MS SS এবং ঢালাই, এবং কি আপনার 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি অ্যাঙ্গেলের বক্স, গ্যালভানিশ বক্স আছে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি।
আচ্ছা, এই যে ঢালাই লোহা দেওয়া হয়েছে, এই ঢালাই তো কখনো জং ধরে না,
না, ঢালাই কখনো জং ধরে না। আপনি ঢালাই হচ্ছে অক্ষ, পুরোনো দিনের রাজা বাদশাদের বাড়ির সামনে দেখবেন এখনো ঢালাই gate খাড়াই আছে, কখনো জং আসে না।
মানে ওগুলা কখনোই হচ্ছে জং আসে না। আর এসএস তো জং আসবে না।
এস এস জং আসবে না।
আর মাঝে হচ্ছে এমএস দিয়ে করা, এগুলা কি ফাঁপা ভিতরে না একদম পুরু?
জি মা MS জি, এটা হচ্ছে আপনার 200 স্কোয়ার। না ফাফা না, প্রু। আপনি আইসা বাড়ি দিয়ে দেখবেন।
আচ্ছা, এগুলো বাড়ি দিয়ে দেখে নিতে পারবে, তাই তো?
জি একদম প্রু।
মানে একদম পুরু। এটা হচ্ছে দুইটা রাউন্ড, আর এই রাউন্ড দুইটার জন্যই এই গেটের নাম হলো রাজকীয় রাউন্ড gate.
দুইটা রাউন্ড আছে রাজকীয় রাউন্ড gate.
আচ্ছা, এগুলা নিলে খরচ কেমন পড়বে?
এটা 600 আপনার স্কোয়ার ফিট মাত্র 1300 টাকা, 1300 টাকা।
মাত্র 1300 টাকা শীট সহ।
শীতশো এসে শীতশো,
আচ্ছা, যদি কেউ চায় যে শীট নিব না,
এসে শীত ছাড়া হবে আপনার মাত্র 1100 টাকা স্কোয়ার ফিট, পার স্কোয়ার ফিট।
1100 টাকা স্কোয়ার ফিট। আর এইভাবে যেভাবে আছে এইভাবে নিলে 1300 টাকা per Square feet,
এভাবে 1300 টাকা per square feet. জি, এর মধ্যে রং করা সম্পূর্ণ ফ্রি, রং ফ্রি, ফিটিংও ফ্রি।
মানে রং ফ্রি, ফিটিং। এই যে গোপালগঞ্জ যাবে, গোপালগঞ্জ
গোপাল যে পরিবহন খরচ, পরিবহন খরচ 50% ফ্রি, 50% ফ্রি।
পরিবহন খরচ 50%, মানে যাওয়ার যে ভাড়া এটার অর্ধেক।
অর্ধেক আমরা দিয়ে দিব আর অর্ধেক কাস্টমার বাইরে দিব।
আর কালার ফ্রি, ফিটিং ফ্রি।
ফিটিংও ফ্রি,
4-5 জন লোক যে গোপালগঞ্জে ফিটিং করে দিয়ে আসবে, এর জন্য কোনো খরচ দিতে হবে না।
কোনো খরচ নেই।
তার মানে কি এটা কি শুধু ওই যে প্রধানমন্ত্রী এলাকা দেখে নাকি সব জেলায়?
সব জায়গায়, বাংলাদেশের সব জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায়, তেতমা থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় fitting free, colour free, পরিবহন খরচ 50% ফ্রি।
মানে যে কোনো জেলায় গেলেই fitting free, colour free, 50%। আচ্ছা, খুবই চমৎকার সুযোগ সুবিধা প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে যে বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, রাজকীয় মানের gate, গ্রিল, সিঁড়ি, রেলিং, দরজা, জানালা নিতে চান, অবশ্যই যোগাযোগ করতে পারেন।
এটা হচ্ছে আপনার মসজিদের gate একটা, জি বড় সাইজের gate, লেজার কাটিং না, এটা হবে আপনার রাজকীয় রাউন্ড gate.
মসজিদের বড় সাইজের gate, এটাও লেজার কাটিং হবে। আচ্ছা, এটা কমপ্লিট হোক, আমরা আবার দেখাবো।
আমরা আবার নেক্সট ভিডিওতে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, এই পাশে যে ছোট সাইজের একটা লেজার কাটিং দেখতেছিলাম, এইগুলার কিরকম মান বা এগুলার দামটা একটু আমরা জানি।
এইখানে আমি পাকা 5 মিলি অ্যাঙ্গেল ইউজ করছি, 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি, এবং গ্যালভানিশ বক্স ইউজ করছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স, পাকা 14 গেজ মোটা। এটা পাকা 14 গেজ মোটা, পাকা 14 গেজ হেভি।
মানে 14 গেজ, তার মানে হচ্ছে হেভি।
আপনি এই কাইটা দরকার দেখবেন, পাকা 14 গেজ।
আচ্ছা আচ্ছা, আর এই যে লেজার কাটিং দেওয়া হয়েছে এটা কত মিলি?
এটা লেজার কাটিং, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ 4 মিলি, এবং কি পিছনে সিট ইউজ করা হয়েছে।
4 মিলি। আচ্ছা, পিছে হচ্ছে শীট দেওয়া হয়েছে 4 মিলি দেওয়া।
জি 4 মিলি দিয়ে
এমনিতেই মানে ছোট হইলেও গেটটা মনেই হচ্ছে যে শক্তপোক্ত হবে।
শক্তপোক্ত।
আচ্ছা, এগুলো খরচ কেমন পড়বে?
এটা আমরা পার স্কোয়ার ফিট রাখতেছি মাত্র 1400 টাকা, পিছনে সিট সহকারে।
1400 টাকা শীট সহকারে।
জি জি, সুযোগ সুবিধা সব একই।
সুযোগ সুবিধা তো সব একই,
এটার রং খরচ ফ্রি, ফিটিং চার্জও ফ্রি,
আর পরিবহন খরচ 50%।
পরিবহন চার্জও 50% ফ্রি।
আর এই পাশে একটা দেখতেছিলাম যেটা হচ্ছে যে মানে পিসের শীট ছাড়া বরিশালে যাচ্ছে।
জি, এটা হচ্ছে সিট ছাড়া, বরিশাল যাচ্ছে এটা।
আচ্ছা, এটা কিরকম খরচ পড়বে?
এটা স্কোয়ার ফিট রাখতেছি মাত্র 1100 টাকা per square feet,
1100 টাকা per square feet. আচ্ছা, এইভাবে শীট ছাড়া নিলে 1100 টাকা, আর এইভাবে শীট দিয়ে নিলে
1100 টাকা। আর সিট দিয়ে নিলে মাত্র 1300 টাকা, এসে সিট দিয়ে নিলে।
1300 টাকা, মানে 200 টাকা বাড়তেছে শীটের জন্য।
জি, সিটের জন্য
1100, আর এটা হচ্ছে 1300।
1300।
1300 টাকা হলে নিতে পারবে এরকম মানে যে কোনো ধরনের gate.
জি, যে কোনো ধরনের।
আর যারা হচ্ছে যে gate, দরজা, জানালা, গ্রিল, বাড়ির যাবতীয় কাজকাম করতে চান অবশ্যই করতে পারবেন। এখানে সরাসরি চলে আসতে পারবেন।
আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই হচ্ছে যে স্ক্রিনে দেওয়া।
আমাদের না স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমরা দেখে তারপর অর্ডার কনফার্ম হলে চেষ্টা করবো যে আমি মাপ আনার জন্য।
আচ্ছা, অনেকেই থাকে দেশের বাইরে আমাদের ভিউয়ার্স যারা হচ্ছে যে বলে যে ভাই দেশের বাইরের বিভিন্ন ডিজাইন দেখি আমরা ওইরকম ডিজাইন গুলো করতে পারবো কিনা,
জি জি, আমরা যে কোনো ডিজাইন করে দিতে পারবো, ঢালাই, MS, SS যাবতীয় সমস্ত কাজ আমরা করে থাকি বাড়ি সিঁড়ির রেলিং, বাউন্ডারি।
মানে মানে শুধু হচ্ছে ডিজাইনটা দিলেই হয়,
জি, শুধু ডিজাইনটা দিলেই হবে, আমরা সেম ডিজাইনে করে দিব।
ডিজাইন দিলে ওইভাবে করে দিতে পারবেন আপনারা।
জি,
তার মানে যে যে ডিজাইন দেখ সেই ডিজাইন, যার বাড়ি যে জেলায় হোক ওইখানে যেই ফিটিং করে দিয়ে আসবে।
যে যে ডিজাইন সেম ডিজাইনে করে দিব। জি, ফিটিং করে দিয়ে আসবো।
আচ্ছা, আপনারা এখানে যদি কেউ সরাসরি আসতে চায় যাচাই বাছাই করার জন্য, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলুন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর থানার পাশে মাদ্রাসা চৌরাস্তা বেরিবান্ধের সাথে।
আর যদি কেউ হচ্ছে যে আসতে পারবে না, যারা যারা দেশের বাইরে আছে, লোক পাঠাইতে পারবে না, ফোনে মোবাইলে ভিডিও কলে দেখবে, দেখে হচ্ছে যাচাই বাছাই করবে, সেক্ষেত্রে ফোন নাম্বারটা একটু বলে দিন।
জি, আমাদের ফোন নম্বর 01893923339। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রবাসী ভাইরা ভিডিও কলে ফোন দিয়ে দেখতে পারবে।
প্রিয় ভিউয়ার্স, আমরা একটু বলে দেই আপনাদের যে আমাদের এই ভিডিওগুলা অনেকেই কপি করে যার যার একটা পেজে দিয়ে অন্য নাম্বার বসাইয়া দেখা যাচ্ছে যে কাস্টমারের কাছ থেকে 500-1000 টাকা নিয়ে ফোন নাম্বার বন্ধ করে দেয়। আমরা বলবো যে RSBD-র যে ভিডিওগুলা দেখবেন অবশ্যই RSBD-র পেজে দেখবেন, আর এই পেজে ফোন নাম্বার বলা থাকে যাদের দোকানে আমরা ভিডিওগুলা করি, এবং হচ্ছে যে স্ক্রিনের নিচে দেয়া থাকে, আপনারা আমাদের পেজ থেকে নেবেন। অন্য কোনো পেজ থেকে অর্ডার করলে বা হচ্ছে কোনো রকম কোনো লেনদেন করলে আমাদের জানাবেন না, বা আমরা এর জন্য কোনো দায়ী থাকবো না। আপনারা অবশ্যই RSBD-র পেজ থেকে দেখে যাচাই বাছাই করে অর্ডার দিবেন।
বাড়ির সিঁড়ির রেলিং, শাটার, আপনার বাউন্ডারি গ্রিল যাবতীয় কাজ করি। এখানে একটা বাউন্ডারি গ্রিলও আছে,
আচ্ছা, এই শাটারগুলো নিলে কিরকম খরচ আসে?
এটা স্কোয়ার ফিট 450 টাকা।
এগুলা কিরকম খরচ পড়বে?
এটা এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হওয়ার পরে ইনশাল্লাহ একটা ভিডিও দেবো। এটা আমরা পার স্কোয়ার ফিট রাখতেছি মাত্র 600 টাকা per square feet.
600 টাকা per square feet.
জি।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।